সর্বনাশ কই করছি? আমি তো বুঝি নাই যে তোমার মাথার জমি এমন উর্বর, একটু সার দিছি এমন ফলন হইব সেটা বুঝি নাই। যাই হোক, তোমার কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতাছে।
মাথাত কি রে চুল নাই রে?
চুলের মতোই তো লাগতেছে।
হ্যাঁ, তোমার মাথাত না দুই তিনটা চুল আছে, অত চুল গজাইছে কেমবা গো?
আপনার বউয়ের কাছে আমি আইছিলাম, কইলাম যে আমার চুল যেন উঠে এই সমস্যার সমাধান করে দিতে। আপনার বউ আমার নানা ধরনের যুক্তি দিয়ে কইলো ড্যাপ সার, তারপরে ইউরিয়া, জৈব সার, পটাশিয়াম, এই সব আমার চুলে দিলে তরতরে চুল উঠতে যাইব। একদিনে দেখি যে আমার চুল এমন উঠা উঠছে যে আমি নিজেই এখন নিজের চিনতে পারি না।
ভালোই তো হইছে, তুমি যেরম চাইছো এরমই তো করে দিছে। তুমি রাগ কেরে? কি গো ভাইসা, আপনার মায়ের মাথাতে চুল বাড়ছে, ভালোই তো লাগতাছে।
এটা আপনি কোন ধরনের কথা বললেন আপা? আমার মাইয়ার মাথার চুল লোহার মতো শক্ত হয়ে গেছে গা, মাথার চান্দির চামড়া উঠে গেছে গা, এই মেয়ারে কে বিয়া করব?
চুল যেহেতু লোহার মতো শক্ত হইছে, চুল তো অঙ্কার পড়তো না, এটা বালা না।
এত কিছু আমি বুঝি না, আপনার বৌমারে ডাক দেন, তার সাথে বোঝাপড়া আছে।
এই শামসুন্নাহার, শামসুন্নাহার, এই শামসুন্নাহার, এদিকে আসো।
এই আপনি তো করে লোহার মতো শক্ত হইছে, তো ভালো হইছে, চুল আর পড়তো না।
হ্যাঁ, চুল আর পড়তো না, এই মেয়ের কে বিয়া করতো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি আপা?
ও, তুমি আমার এত বড় সর্বনাশ করে আমার চুলের 12টা বাজে, তুমি এখন আমার চিনতে পারতেছো না ভাবি?
ইবানি,
দেখো তুমি আমার চুলে কি করছো, আমি নিজেরে নিজে এখন চিনতে পারি না। তুমি আমার এই সর্বনাশটা কে করলা ভাবি?
কি কও বই, সর্বনাশ কই করছি? আমি তো বুঝি নাই যে তোমার মাথার জমি এমন উর্বর, একটু সার দিছি এমন ফলন হইব সেটা বুঝি নাই। যাই হোক, তোমার কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতাছে।
এত সুন্দর যদি লাগে তো এই মেয়ে রেখে দাও।
ও হ্যাঁ, রাইখা দিমু, সমস্যা কই? বেতন কত দিমু?
কত মানি? কি কত?
ওমা, বাড়ির কাজ কাম করবো, একটা বেতন দেওয়ার লাগতো না, মাগ নাকি রাখুন যায়।
এই, তুমি কোন ধরনের কথা কও? আমার মাইয়ার মাথার চুল লোহার মতো শক্ত হয়ে গেছে গা, মাথার চান্দির চামড়া উঠে গেছে গা, এই মেয়েরে কে বিয়া করব? এই মেয়েরে কেডা বিয়া করব? এই পোলাই বিয়া করব, এই পোলাই বিয়া করবো এই মেয়েরে।
আমি রাজি। মা, তুমি রাজি না?
রাজি। আমি তো মনে মনে ভাবতাছিলাম আমার খালি একটা ফুল, হ্যাঁ এক বউ আছে, দুইটা বউ থাকলে আমার ভালোই হইব, কাজ কাম করবো মিল্লামিশা, আমার কোনো কামই করতে হইতো না।
আম্মা কি কইতাছে না? এই তুমি কি কইতাছো এগুলো? তুমি রাজি মানে?
এই কাজটা করার আগে মনে আসছিল না? হ্যাঁ, একটা মেয়ের চুল মুল সব নষ্ট করে দিছো।
আমি বুঝা করি নাই তো, আমি কি বুঝছি যে এমন কিছু হয়ে যাইবো?
তো বুঝো না কি তুমি?
আরে তার মানে তুমি বিয়া করতে রাজি হয়ে যাবে, এটা কোনো কথা হইলো? আমি বাইচা থাকতে?
হ্যাঁ, বিয়া করুম, এটাই আমার ইচ্ছা এখন।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ঠান্ডা মাথায় ঝগড়া করেন, আমি যা চা বানায় নিয়ে আসি।
ও ছোট বউ, আমার চা করলাম চিনি একটু বেশি দিও।
আচ্ছা আম্মা। আর বড় আপা, চাই চিনি কম দিমু না বেশি দিমু?
এই মাইয়া, এই কি কস তুই? আপা আপা করস, আবার চা বানাইতে চাস, আমার সংসার দখল করতে চাস না? এইবার আমি বুঝছি এটা ওর প্ল্যান আছিল। ওই আমারে দিয়া মাথার মধ্যে সার দেওয়াইয়া আমার ঘরে সতী আইতে চায়, কোনোদিন হইব না। তোর চুল যে কয়টা গজাইছে সব আমি আজকে ছিঁড়া ফেলাম।
এই! খবরদার, আমার মাইয়ার গায়ে হাত দিলে তাহলে আমি কিন্তু থানার থেকে পুলিশ আনব, মামলা করুম তোমার নামে। চেয়ারম্যান ডাইকেন্ডা আজকের ভিতরে বিয়া করামু।
কি কয় কিছু কও না কে তুমি?
আরে আমরা রাজি তো, ডাকেন চেয়ারম্যান পুলিশ দাঁড়িয়ে ডাকেন, আজকে বিয়ে হইব।
দেখ কেন।
চাচা, চাচা, এই যে হাত জোর করতেছি, হাত জোর করতেছি, আপনি আমার মাফ করে দেন চাচা। ওরে আপনি ভালো ডাক্তার দেখায় চুলের চিকিৎসা করান, যত টাকা লাগে আমি দিমু চাচা। চাচা আপনি আমার মাফ করে দেন। আর বোন গো, ইবা তোমার বিয়া নিয়ে সমস্যা তো, আমার বিদেশে চাচা তো ভাই আছে, খুব সুন্দর দেখতে, হ্যাঁ লগে তোমার বিয়া দিয়ে দিমু। বোন গো তুমি আমার মাফ করে দাও, তোমরা আমার মাফ করে দাও।
আমি বিয়া করুমি।
এই যে কান ধরলাম, আমার একটা সুযোগ দাও, তুমি বিয়াটা কইরো না। আমি আজকের পর থেকে বাড়ির বাইরে আমি বাইরমু না, কারোর সাথে কথা কব না, বাড়ির ভিতরে এসে কেউ কথা বলতে চাইলেও কথা কব না। আজকের পর থেকে সবজান্তা শামসুন্নাহার হয়ে গেছে বোবা শামসুন্নাহার। এই আমি চুপ।
মনে থাকবো, ঠিক আছে না?
ঠিক আছে।